স্যার, মেয়েটা তো এখন আদ্রিয়ান স্যারের সাথেই তার প্যালেসে আছে। আর কিছুদিন আগে তাদের ওপর হামলা হয়েছিল, ভাগ্য ভাগ্য ভালো হয়তো, তাই কারো তেমন কিছু হয়নি।
হতেও দিবে না। আর মেয়েটি কি বলছো ম্যাম বলবে? আজ থেকে ম্যামের উপর যতটুক পারো নজর রাখবে, কোনো কিছুই যাতে তার উপর বর্ষিত না হয়।
স্যার, নজর কীভাবে রাখবো? আদ্রিয়ান স্যার যেভাবে ওনাকে প্রোটেকশন দিয়ে রেখেছে।
ঠিক আছে, আপাতত যতটুক পারো ইনফরমেশন নাও। আর হ্যাঁ, আদ্রিয়ানের প্রত্যেকটা খবর আমাকে জানাবা, সে কী করছে না করছে এভরিথিং। আর বাংলাদেশে যাওয়ার টিকিট কাটো। এখানে পেন্ডিং কাজগুলো যত দ্রুত সম্ভব করো। Got it?
Yes sir.
এখন নিজের কাজে যাও।
জাহেদ বের হয়ে যাওয়ার পর লোকটা আবার ফাইলের মধ্যে থাকা মেঘার ছবিটি নিয়ে বিশাল বড় ব্যালকনিতে গেল, যা লন্ডনের এক আভিজাত্য ঘেরা শহরের থেকে একটু দূরে অবস্থিত। লোকটি হাত মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নিল।
কে তুমি প্রিন্সেস? তোমার মাঝে কি আছে? প্রথম দেখাতেই আকর্ষণ করেছ। দেখে তো বাচ্চা মনে হচ্ছে, কিন্তু এই বাচ্চা রূপ দেখেই প্রাপ্তবয়স্ক পুরুষকে বিমোহিত করছ। উম একদম ঠিক করনি। এই জন্য তো তোমাকে আমার পাশে থাকতে হবে। হ্যাঁ প্রিন্সেস, যে করেই হোক তোমাকে আমার রাজ্য খুব জলদি নিয়ে আসবো।
বলে ওয়াইনের গ্লাসে চুমুক দিয়ে পুরোটাই খালি করে ফেলল। এরপর মেঘার ছবিটি নিজের ব্যক্তিগত কাবার্ডে রেখে কাউকে ফোন করে কিছু বলে নিজের কাজ করতে লাগে।
আচ্ছা তন্নি, মেঘার কোনো খোঁজ জানিস? এত দিন হয়ে গেল মেয়েটার কোনো খোঁজ নেই। সামনে পরীক্ষা, মেঘা তো পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস থাকে। কি হলো বলতো? এই।
আমিও তো বুঝেছি না কি হচ্ছে। ও তো বলল তার কোনো আত্মীয়র বাড়িতে গেল, আমার সাথে যোগাযোগ করবে, কিন্তু কি হলো কিছুই বুঝতে পারছি না। অনেকবার ফোন দিয়েছি কিন্তু মেঘার ফোন বন্ধ পাইতেছি, আর আঙ্কেলেরও। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
তন্নি তার এক ক্লাসমেট ওর তন্নি তার এক ক্লাসমেট ওরফে ফ্রেন্ড নূরাকে কথাগুলো বলছিল আর রেস্টুরেন্টে যাচ্ছিল। তন্নি এ কদিনই নিজেকে সামলিয়েছে, এর পুরো কৃতিত্ব তার মায়ের। ভাগ্য করে এমন মা পেয়েছে সে। এখন আর প্রেম ভালোবাসাকে বিশ্বাস করে না সে। আপাতত ফোকাস পুরোটাই পড়াশোনাতে লাগিয়েছে। আর মন খারাপ করলে মেঘার কথা মনে করে। সত্যি মেঘা থাকলে তার দিনগুলো অনেক ভালোই যায়, কিন্তু তাকে ছাড়া পানসে লাগে জীবনটা। তন্নি রেস্টুরেন্টে যখন ঢুকছিল তখন তার পাশে কেউ একজন তার সাথে ঢুকতে লাগলেই দুজনেই ধাক্কা খায় একে অপরের সাথে। তন্নি বাহুতে ব্যথা পেলে চিল্লিয়ে উঠে।
ও মা গো, এই কোন উগান্ডারে আমার আমার হাতটা ভেঙে রেস্টুরেন্টে ঢুকবেন নাকি? চোখ কি অন্ধ নাকি? এত বড় মেয়েকে দেখতে পান না? কোথা থেকে চলে আসে এসব? উফ, আমার হাত!
বলেই আর্তনাদ করতে লাগে।
এই যে ঝগড়ুটে মিস, আমি নয় আমি নয় দেখতে পাই না, তো কি হাতে নিয়ে হাঁটেন?
তন্নি চোখ তুলে সামনের মানুষটাকে দেখে মুখকে বিকৃত করে, এরপর তেড়ে যায় আসাফের দিকে। আসাফ ক্লায়েন্টদের সাথে মিটিং ছিল, যার জন্য এই রেস্টুরেন্টে এসেছে, কিন্তু হঠাৎ করে এসব হওয়াতে সে ভীষণ বিরক্ত হচ্ছে।
কি বললেন আপনি? আবার আপনি আমাকে ঝগড়ুটে বললেন? আমি কি ঝগড়া করি নাকি?
না না না, আপনি কেন ঝগড়া করবেন? আপনি তো অথৈ থেকে উঠে আসা কাঙ্গালির মাঝি। মাঝিরা মাঝিরা ঝগড়া করে নাকি? ঝগড়া করে তো কাঙ্গালিরা।
মানে কত
মানে কিছুই না, এখন আপনার সাথে ঝগড়া করার সময় নেই। আপনার হয়তো অফুরন্ত সময় আছে মানুষের সাথে ঝগড়া করতে, কিন্তু আমার নেই মিস।
বলেই আসাফ ভিতরে ঢুকে গেল, আর তন্নি জিদে হাত মুঠ করে ফেলল।
বড় সাহস লোকটার, আমাকে কথা শুনিয়ে চলে গেল।
রাগে চোখে জল চলে আসে। তন্নির একটা সমস্যা, রাগ উঠলেই চোখ দিয়ে পানি চলে আসে।
তন্নি, কি হলো, ভেতরে চল। আমার একটা ফোন আসছিল, তাই আমি কলে কথা বলছিলাম। আমি তো আরো ভেবেছি তুই ভেতরে গিয়ে খাবার অর্ডার দিয়ে বসে আছিস, কিন্তু তুই তো ভেতরেই যাসনি। কি হয়েছে?
কিচ্ছু হয়নি আমার, ভালো লাগছে না রে, আজকে বাসায় চলে যাব। অনেক দিন না হয় খেয়ে আসবো, আরেকদিন না হয় খেয়ে আসবো, প্লিজ।
আরে এতে এত প্লিজ বলার কি আছে, আজব। আচ্ছা চল।
ওরা দুজনেই নিজেদের বাসায় যাওয়ার জন্য রওনা দিল। এদিকে আসিফ আবার বের হয়ে তন্নি যাওয়ার দিকে তাকিয়ে থেকে মুচকি হাসে। ধাক্কাটা সে ইচ্ছে করেই দিয়েছে। ঝগড়ুটে মেয়েটার সাথে একটু ঝগড়া করার ইচ্ছে হলো। সে যাই হোক, আপাতত ক্লায়েন্টের জন্য আবার ভেতরে ঢুকলো। আজকে একটা ডিল সাইন করতে হবে। আদ্রিয়ান আপাতত অন্য কাজে ব্যস্ত থাকায় তার উপরই দায়িত্ব ছিল। রাত বারোটায় আদ্রিয়ান মাত্রই ফিরল। আজকে অনেকগুলো মিটিং অ্যাটেন্ড করতে হয়েছে, যার জন্য তার মেঘপরির খবর নিতে পারলেও এক পলক চোখে দেখা দেখতে পারেনি। তাই তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে উঠে মেঘার রুমের সামনে দরজাতে দাঁড়িয়ে দেখলো দরজা ভেতর থেকে হালকা বেরানো। এরপর দরজা হালকা খুলে ভেতরে ঢুকলো। আশেপাশে চোখ বুলিয়ে মেঘাকে কোথাও খুঁজে পেল না। কোথায় গেল মেয়েটা? এতক্ষণে তো ঘুমিয়ে পড়ার কথা। ওয়াশরুমেও দেখলো আছে কিনা, না নেই তো। এরপর কি মনে করে ব্যালকনিতে গিয়ে দেখলো মেঘা তার জন্য আনা দোলনায় হেলান দিয়ে বসে বাচ্চাদের মতো গুটি মেরে ঘুমোচ্ছে।
দেখো মেয়ের কাণ্ড, এত বড় একটা রুম দিলাম শোয়ার জন্য, আর মহারানী কিনা বাইরে এই ঠান্ডার মধ্যে এখানে ঘুমাচ্ছে।
কথাটা বলেই আদ্রিয়ান মেঘার নিকট গিয়ে মেঘার সামনে হাঁটু গেড়ে বসলো। এরপর মেঘার সামনে ছোট ছোট দলীয় মানচুলগুলো কানের পিছে গুজে দিল। আর আদ্রিয়ানের হাতের স্পর্শ পেয়ে মেঘা হালকা কেঁপে উঠল। আদ্রিয়ান কিছুক্ষণ মেঘার দিকে তাকিয়ে খুবই সাবধানে কোলে তুলে নিল। মেঘাও দু হাত দিয়ে আদ্রিয়ানের গলা জড়িয়ে ধরে ঘাড়ে মুখ গুজল, সাথে নাক আর মুখ দিয়ে ঘাড়ে ঘষতে লাগলো। আদ্রিয়ানের চলার পথ হঠাৎ করেই থমকে গেল। হঠাৎ করে প্রিয় সত্তার স্পর্শ যেন পুরুষালী সত্তাকে জাগিয়ে তুলছে। আদ্রিয়ান সামান্য ঢোক গিলল, মেয়েটা পাগল করে ছাড়বে। এখন যদি মেঘা জেগে এ কাজটা করতো তখন তো কিছু একটা অঘটন ঘটতো, কিন্তু এখনো যেন দায় পড়ে যাচ্ছে তার। আদ্রিয়ান তাড়াতাড়ি মেঘাকে রুমে এনে ঠিক করে শুয়ে দিয়ে চাদর টেনে রুম থেকে বের হয়ে গেল। এরপর নিজের রুমে এসে ওয়াশরুমে ঢুকে চোখে মুখে পানি দিল। অনেকক্ষণ পর তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বের হলো। সার্ভেন্ট কফি দিয়ে গেলে তা খেতে খেতেই মেঘার বড় একটা ছবির নিকট যায়, যা সাদা কাপড় দিয়ে ঢাকা। আদ্রিয়ান সেটা সরিয়ে মেঘার ছবির দিকে তাকিয়ে কফি খেতে থাকে। হ্যাঁ, ছবিটি মেঘার ঘুমন্ত চেহারা, যা কিছু যা কিছুদিন আগেই আদ্রিয়ান তুলেছিল,
এত ছোট হলে কেন স্নিগ্ধ পরী? এই যে আজকে যদি আমি নিজেকে না সামলাতাম তাহলে তো অঘটন একটা ঘটে যেত। তখন তো তুমি আমাকে দোষ দিতে, হয়তো আমার থেকে আরও দূরে সরে যেতে। হুম হুম, আমি চাই না আমার একটা ভুলে তুমি আমার থেকে দূরে সরে যাও। তার জন্য আমার যা করতে হয় তাই করবো জান। অপেক্ষা খুব ভয়ানক গো জান, মনের ওই নরম জিনিসটা সহ্য করতে পারে না।
যার আদলের ভালোবাসার ছায়ায় এতদিন ছিল, কিন্তু তার সাথে আজ প্রায় এক মাসের উপরে হলো কোনো কথা হয় না। কেমন আছে সে তাও জানে না।
উনি কি আমার খোঁজ নেন না? হয়তো নেই, কিন্তু হয়তো নেয়, কিন্তু খোঁজ না পেয়ে কি অনেক কষ্ট পাচ্ছে?
ভেবে মেঘার চোখে এক ফোঁটা অশ্রু তার অজান্তেই গাল বেয়ে গেল। এরপর তা ধীরে ধীরে বাড়তে লাগলো। দক্ষিণ হাওয়ার তালে তার চুলগুলো উড়ছে স্বাধীনভাবে, মুক্ত কোনো উড়ো চিঠির ন্যায় উড়ে বেড়াচ্ছে তার সম্মোহন চাদরে। কিন্তু সেই সম্মোহিতই সে সম্মোহিত কিশোরীর কন্যার মন যে বড্ড উদাস। তার প্রিয় মানুষটির কথা খুব মনে পড়ছে। ইচ্ছে করছে এই মায়াপুরী রাজ্য থেকে ছুটে তার আব্বুর ছোট্ট কুঠিরে গিয়ে ফিরে যেতে। বললে কি যাওয়া যায়? অনেক তো চেষ্টা করেছে কিন্তু পারেনি। বিপরীতে কারো মায়ার চাদরে মিশে যাচ্ছে ধীরে ধীরে। কিন্তু এই যে অন্যায়, কারোর সাথে পবিত্র বন্ধনে না জড়িয়ে তাকে মন দেওয়াটা যে অন্যায়ের মধ্যে পড়ে, সে যে পরপুরুষ বলে গণ্য হয়, কিন্তু তারই বা কি করার? নবনতুন জাগ্রত অনুভূতিগুলো যে তার জন্য খুবই বিশেষ মনে হচ্ছে, যেটাকে হয়তো কারোর প্রতি আসক্ত হওয়ার অনুভূতি বলে।
অনেকক্ষণ ধরে মেঘার রুমের ব্যালকনিতেই দাঁড়িয়ে আছে আর এসবই ভাবছিল। চোখের অশ্রু পড়ছিল। তার আব্বুর সাথে এখানে আসা পর্যন্ত কথা হয়নি একবারও। চুরি করে সার্ভেন্টের মোবাইল নিয়ে অনেকবার ফোনে দিয়েছিল, কিন্তু বারবারই বন্ধ পেয়েছে। কি জানি কেমন আছে তার আব্বুটা। পরে আবার মনে পড়লো যে তার আব্বু তো বাইরের দেশে আছে, সিম তো বাংলাদেশে হবে না, আর ওখানের নম্বর তো নেই।
ফোনটা থাকলে হয়তো আব্বুর নতুন নাম্বার থেকে কল আসতো, কিন্তু ফোনটাও তো কাছে নেই। কোথায় রেখেছে ওই গন্ডারটা কে জানে।
আদ্রিয়ান বাসায় এসে সরাসরি মেঘার রুমে ঢুকে ব্যালকনিতে গেল। এরপর মেঘাকে ডান বাহু শক্ত করে ধরে রুমে এনে সামনের দিকে ফিরিয়ে জোরে একটা থাপ্পড় মারে। থাপ্পড়ের চোটে মেঘা বিছানায় পড়ে গেল। হঠাৎ করে কি হলো কিছুই বুঝতে পারলো না। কিছু বোধগম্য হওয়ার আগে মেঘাকে শোয়া থেকে উঠিয়ে সামনে দাঁড় করিয়ে
ওড়না ছাড়া বেলকনিতে কেন দাঁড়িয়েছিলি? শরীর দেখানোর জন্য?
চিৎকার করে রক্তরঞ্জিত চোখে বলল আদ্রিয়ান কথাগুলো। তার কপালের রগগুলো ফুলে সবুজ বর্ণ ধারণ করেছে। চোখ মুখের অবস্থা দেখলে হয়তো কারো অবস্থা শোচনীয় থাকবে না, এতটাই ভয়ঙ্কর লাগছে তাকে।
কি হলো, চুপ করে আছিস কেন? চুল মেলে দিয়ে ওড়না ছাড়া তুই বেলকনিতে কেন গিয়েছিলি বল? কার থেকে পারমিশন নিয়ে তুই এই বেশে গিয়েছিলি বল?
আদ্রিয়ানের এক একটা চিৎকারে মেঘা কেঁপে উঠছে। মেঘার অবশ্য ভয়ে আর ব্যথায় কিছুই মাথায় ঢুকছে না। একে তো আদ্রিয়ানের থাপ্পড়, আর এখন বাহুতে জোরে চেপে ধরা, সব মিলিয়ে ছোট্ট জানটার না বেরিয়ে যাওয়ার যায় যায় অবস্থা। তবুও বহু কষ্টে মেঘা অশ্রুসিক্ত চোখে আদ্রিয়ানের দিকে তাকালো।
আমি তো।
মেঘা হিচকির জন্য কিছুই বলতে পারছে না, সব গলায় আটকে যাচ্ছে।
তোর এতই যখন শরীর দেখানোর ইচ্ছা তখন ঠিক আছে, আমাকেই তোর শরীর দেখা।
বলেই মেঘার কোনো কথা না শুনে বিছানায় ফেলে দিল। এরপর মেঘার উপর অর্ধশোয়া হয়ে হাত দুটো মাথার উপরে জোর করে ধরে রেখে এলোপাথাড়ি কিস করতে লাগলো। এক পর্যায়ে কামিজের বুকের অংশ হালকা টেনে গলায় কিস করতে করতে জোরে জোরে কয়েকটা কামড়ও দিল। মেঘা এতটাই ভয় পেল যে সে কোনো প্রতিক্রিয়া করতেই ভুলে গেল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই যখন হুঁশ আসলো তখন আদ্রিয়ানকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু এই বলিষ্ঠ শরীরের সাথে পেরে ওঠা অসম্ভব। আর এসব হঠাৎ আক্রমণ আর এখন এসব সবকিছুই ছোট্ট শরীরটা সহ্য করতে না পারায় এক সময় জ্ঞান হারায়। কিন্তু তখনও আদ্রিয়ানের হুঁশ আসলো না। সে তো ব্যস্ত তার রাগ মেটানোর। যদি সে তার হুঁশে থাকতো তাহলে হয়তো বুঝতো সে কত বড় ভুল করতে যাচ্ছে আজ। যখন দেখলো ছোট্ট প্রাণটা আর নড়াচড়া করছে না, তখনই আদ্রিয়ানের হুঁশ আসে। আর সে মেঘার দিকে তাকিয়ে দেখলো তার চোখে মুখে কোনো নড়াচড়ার প্রাদুর্ভাবও নেই। হঠাৎ করে বুকে মোচড় দিয়ে উঠল। এরপর আস্তে আস্তে মেঘার থেকে উঠে মেঘার বিছানার কিনারায় বসে মাথার চুলগুলো খামচে ধরলো। সে কি করতে নিচ্ছিল ভেবে অন্তরাত্মা শুকিয়ে গেল। সে তার স্নিগ্ধ পরীকে অপবিত্র করতে যাচ্ছিল। কি করতে যাচ্ছিল সে ভেবেই নিচে বসে হাতটা টাইলসে জোরে জোরে বাড়ি মারতে লাগে।
বাড়ি মারতে মারতে হাতের চাম নরম চামড়াগুলো ফেটে তার ভেতরে রঞ্জিত পদার্থগুলো বের হতে লাগলো এবড়ো থেবড়ো ভাবে। আর হাত আর টাইলসেও তার বহিঃপ্রকাশ পেল। হঠাৎ করে মেঘার কথা মনে পড়লো। তাড়াতাড়ি মেঘার কাছে গিয়ে ধরতে লাগলেই তাকে আর স্পর্শ করলো না। এই যে এই হাত যে তার পরীকে কষ্ট দিয়েছে, না, এই হাত দিয়ে সে আর তার পরীকে আর স্পর্শ করবে না। এই হাত অপবিত্র, এই শরীরটাও অপবিত্র বলে রুম থেকে বের হয়ে গেল। আর রেখে গেল ওই ছোট্ট যানটাকে, যার উপর কিছুক্ষণ আগের কোনো প্রভাব বিরাজমান নেই, কিন্তু সেই ক্ষতির আভাসগুলো তার শরীরে অল্প বিস্তর জায়গায় প্রভাবিত আছে। যে ছিল কিছুক্ষণ আগে সম্মোহিতভাবে, সে আছে এখন এলোমেলো রূপে। হায়, কি নিদারুণ পরিস্থিতি! এক অন্ধকার গোডাউনে কারো আত্মচিৎকার ভাসছে ক্ষণে ক্ষণে। মনে হচ্ছে তার কোনো অঙ্গ হয়তো ধীরে ধীরে আলাদা হচ্ছে, আর সামনে লোকটির কোনো যায় আসছে না, কিন্তু তবুও হয়তো লোকটার এই লোকটার অঙ্গ একটু একটু কেটেও শান্তি হচ্ছে না। তাই তার গার্ডকে একটা বোতল দেওয়ার জন্য ইশারা করলো, আর সেই গার্ডটিও বোতলটি দিল। এর হাতে গ্লাভস পরে বোতলটা খুলে আস্তে আস্তে সেখান থেকে একটু একটু তরল পদার্থ লোকটার মুখে, হাতে, গলায়, বুকে ফেলতে লাগে। আর লোকটা মৃত্যু যন্ত্রণার মতো চিৎকার করতে লাগলো। এরপর একটা চাকু গরম করে তা আগুনে পুড়ে চোখের ভেতর ঢুকিয়ে চোখ উগলিয়ে নিল। এরপর অন্য চোখটিও উগড়ালো। এরপর তাতেও তরল পদার্থ ঢাললো। কি এক জঘন্য অবস্থা! গার্ডদের মধ্যে কেউ কেউ এসব দেখে মুহূর্তেই বমি করে দিল, কিন্তু স্যারের ভয়ে তাড়াতাড়ি মুখ ধরে বাইরে বেরিয়ে এলো। এরপর রিভলভার বের করে লোকটার কপালে, পেটে, বুকে পাঁচটা গুলি করলো। এরপর লোকটা বের হয়ে গেল সেই গোডাউন থেকে। গার্ডদের গার্ডদের বলে গেল যাতে লোকটিকে তার প্রিয় পোষা প্রাণী সিমজানোকে দেয়, যে আপাতত দুদিন ধরে অভুক্ত। তাজা রক্তের মানুষ পেলে তারও খুব তৃপ্তি মিটবে বলে লোকটা গাড়িতে উঠে চলে গেল। আর এইদিকে গার্ডরা তারা কথা মতো কাজ করতে লাগে। সকালে স্নিগ্ধ রোদের আলোড়নের প্রভাবে মেঘার ঘুম ভাঙে, কিন্তু শরীরটা খুবই দুর্বল লাগছে, যার জন্য প্রথমে উঠতে গেলে হঠাৎ করে এই মাথাটা ঘুরে উঠে। বলা বাহুল্য, কাল এত কিছুর প্রভাবে প্রচণ্ড জ্বরের শিকার হয়েছে সে।
কেমন লাগছে তোমার মামুনি?
হঠাৎ করেই মেয়েলি কণ্ঠস্বর শুনে চমকে ওঠে। এরপর বাম দিকে তাকিয়ে দেখলো একজন মধ্যবয়স্ক মহিলা। খুবই লাবণ্য আছে মহিলাটার শরীরের প্রত্যেকটা অঙ্গে। যুবতী বয়সে নিঃসন্দেহে খুবই সুন্দরী ছিলেন, দেখেই মনে হচ্ছে ডক্টর। মহিলাটি মেঘার পাশে বসে মেঘার মাথায় হাত বুলিয়ে দিল। এরপর ডক্টরে কিছু চেক আপ করে বলে,
জ্বর নেই এখন শরীরে, আপাতত কয়েকদিন রেস্ট নাও, ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, একদম ঠান্ডা ঠান্ডা লাগাবে না, না হলে জ্বরটা আরও বাড়তে পারে।
আপনি কে আন্টি? আপনাকে তো চিনলাম না।
এই দেখো, আমি তো তোমাকে পরিচয় দিইনি। আমি হচ্ছে এই ফ্যামিলির বয়স্ক জেস্টার ডক্টর, যার দেখাশোনা দশ বছর ধরে করছি। এখন তোমারও করছি। তুমি তো খুব মিষ্টি দেখতে। অবশ্যই এর আগেও তোমাকে তোমাকে দেখে গিয়েছি আমি, তুমি তখন অসুস্থ ছিলে, তাই পরিচিত হতে পারিনি। আচ্ছা শোনো, আমার একটা এমার্জেন্সি অপারেশন আছে, আমি এখন আসি, বিকেলে আবার আসবো। আমি রেণুকালাকে সব বুঝিয়ে দিয়েছি, উনি তোমাকে ওষুধপত্র খাইয়ে দেবে। লক্ষ্মী মেয়ে একটা।
মাথায় হাত বুলিয়ে বের হয়ে গেল। রেনু হচ্ছে এ পরিবারের বিশ্বস্ত কেয়ারটেকার, যে এতদিন গ্রামের বাড়িতে ছিল। কাল রাতে আদ্রিয়ানের জরুরি তলবে নিয়ে আসছে। রেনু খালাও তাড়াতাড়ি মেঘাকে ধরে ফ্রেশ করিয়ে দিল। তারপরে একটু বসতে বলে নিচে গেল স্যুপ আনতে। এদিকে মেঘা ভাবছে অন্য কিছু। কাল রাতে হঠাৎ করেই এত কিছু হওয়ার পরও আদ্রিয়ানের প্রতি রাগ না উঠে তার জন্য চিন্তা হচ্ছে। মনে হচ্ছে তার প্রেমিক পুরুষটি কষ্টে আছে। এতক্ষণ হয়ে গেল কই, তাকে তো দেখতে আসলো না। ঠিক আছে কি মানুষটা? সন্ধ্যার সন্ধিক্ষণ সময়ে দক্ষিণা হাওয়া বইছে বাতাসের তালে। তারে বহমান স্রোতের মতোই কেউ একজন কারো অপেক্ষায় অধীর আগ্রহে চেয়ে আছে শুভ্র মেঘ বিস্তৃত গগনে। সবাই অপেক্ষার অবসান ক্ষীণ হলো, তাই যার যার নীড়ে ফিরে যাচ্ছে। কিন্তু অবুঝ মনের কিশোরীর অপেক্ষার অবসান যে ঘটছে না। কিছুক্ষণ ব্যালকনিতে কাটিয়ে রুমের মধ্যে প্রবেশ করলো। এরপর অজু করে নামাজ আদায় করে নিল। জায় নামাজ গুছিয়ে রেখে টেবিলে পড়তে বসে। সামনেই পরীক্ষা। আদ্রিয়ান আসাফকে বলে গতকালকেই বইগুলো এনে দিয়ে রেখেছিল, আগামীকাল থেকে নাকি হোম টিউটর আসবে। লোকটি সবকিছুই দেখভাল করছে তার, কিন্তু সব যে বাহ্যিকভাবেই হচ্ছে, তার ছোট্ট মন কুঠিরে যে সুপ্ত ইচ্ছেগুলো জাগছে সেগুলো কি দেখেছে? দেখেনি তো। দেখলে কি এ মেয়েটাকে কষ্ট দিতে পারতো? সেই ঘটনার পর আজ প্রায় সাত দিন হয়ে গেছে, কিন্তু আদ্রিয়ান একটা বারও তার সাথে দেখা করেনি। কিন্তু তার যখন সেই ঘটনার পর তিন দিন জ্বর ছিল, তখন ডক্টর হতে শুরু করে খাবার পর্যন্ত সবকিছুই করেছে। আগে সকালে নাস্তা আর রাতের খাবার একসাথে খেত, কিন্তু এখন তো খাবার টেবিলেই দেখা তো দূর, লোকটাকেই দেখছে না। মেঘার সকালে ঘুম ভাঙার আগেই নাকি চলে যায়, আবার রাতে ঘুমিয়ে পড়লে বাড়িতে ফিরে। এসব সে রেণুখালা থেকেই শুনেছে। কিন্তু আদ্র এমন কেন করছে ওর সাথে, এসব ভাবছে আর পড়া টেবিলে বসে কলম দিয়ে খাতায় আঁকিবুকি করছিল। আজকাল মনটা বড্ড উদাসীন থাকে। এই উদাসীন মন নিয়ে সে কিভাবে পড়াশোনা করবে?
আদ্র, আপনি কোথায়? জানি না কেন আপনাকে বড্ড মনে পড়ছে। ইচ্ছে করছে আপনাকে সামনে বসিয়ে রেখে বেঁধে রাখি আর আপনার সাথে অনেক কথা বলি, কিন্তু পুরো আপনিটাই তো নেই।
কিভাবে পূরণ করব আমার মনের এই অযাচিত ইচ্ছেগুলো?
আদ্রিয়ান অফিসে বসে বসে মেঘার উদাসীন মুখ দেখছে আর মুচকি মুচকি হাসছে। যাই হোক, এই দূরত্বটা ভালোই কাজে লেগেছে। তার স্নিগ্ধ পরী তাকে না দেখতে পেয়ে তাকে নিয়ে কেমন উদ্ভট চিন্তা করছে ভেবেই মনের ভেতর প্রশান্তির একটা নিঃশ্বাস নিল। আসলে এতদিন নিজেকে মেঘার সামনে অপরাধী মনে হয়েছিল। ও যেরকম অমানুষের মতো আচরণ করেছে, এতে হয়তো ভেবেছিল মেঘা তাকে আরো বেশি ঘৃণা করবে, কিন্তু সেটি তো হয়তো নিয়তি চায়নি। তাই তো দূরত্বটা রাখা ভালো মনে করেছিল তার অব্যক্ত মন। কিন্তু দূরত্ব থাকলেও মেঘার ঘুমের ঘোরেই তাকে দেখা আসা, আর মেঘার রুমে যেহেতু আগে থেকেই সিসি ক্যামেরা আছে, তাই তাকে সবসময় খেয়ালে রেখেছে। আর মেঘার অব্যক্ত কথাগুলো শোনার জন্য মাইক্রোসফটের চিপ টেবিলের নিচেই লাগিয়ে রেখেছিল, যার জন্য মেঘার কথা স্পষ্টই শুনতে পারে।
আর একটু দূরত্ব সহ্য করো জান, এরপর আর কখনো তোমাকে আমার পিঞ্জর থেকে বের করব না। এখন শক্ত করে আটকে রাখবো যে কখনো আমাকে ছেড়ে যেতেই পারবে না। এক ধাপ আমি এগিয়েছি তোমাকে কাছে পাওয়ার জন্য, যা তোমার অগোচরেই হয়েছে। এখন শুধু তোমার মনের জায়গা করাটা বাকি, তারপর সব কিছুর খোলাসা হবে স্নিগ্ধ পরী।
কথাটা বলেই আদ্রিয়ান মোবাইলে মেঘাকে দেখতে লাগলো। আজকাল আসাফ তন্নির কলেজের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ তার মনের মধ্যে কারোর জন্য সুপ্ত অনুভূতি জাগ্রত হয়েছে, যাকে তার এই সাতাশ বছরের জীবনে প্রথম বসন্তের ছোঁয়ার আবির্ভাব ঘটেছে। হ্যাঁ, আসাফ তন্নিকে পছন্দ করে। রাতে যখন ঘুমোতে যায় তখন সেই ঝগড়ুটে মুখশ্রীটাই ভেসে ওঠে সামনে। কি এক নিদারুণ অনুভূতি! হঠাৎ করে কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে দেখতে পেয়ে হালকা সরে গেল, কারণ তন্নি একটা ছেলের সাথে হেসে হেসে কথা বলছে, যা দেখে আসাফের মনে ক্রুদ্ধ সৃষ্টি হলো। জানে না কেন, কিন্তু ইচ্ছে করছে তন্নির হাসির অভ্যন্তরে দাঁতগুলো ভেঙে দেয়, যাতে সে আর হাসতে না পারে অন্য কোনো পুরুষের সামনে। কিন্তু আবার ভাবছে যদি তার দাঁতই ভেঙে দেয় তাহলে তো তাকে বুড়ির সাথে সংসার করতে হবে। না না, আপাতত সেই প্ল্যান ক্যান্সেল, অন্য কিছু করতে হবে। এসব ভাবতে ভাবতে সামনে তাকিয়ে দেখে তন্নি তো দূরের কথা, তার কোনো ছায়াও নেই। চারপাশে খুঁজেও কাঙ্ক্ষিত ব্যক্তির দেখা আর পেল না। তাই তো সেও মন উদাসীন করে অফিসে যাওয়ার জন্য উদ্যত হলো। আজ মেঘা না ঘুমিয়ে আদ্রিয়ানের জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করতে লাগে। বোর হচ্ছিল, তাই টিভি ছেড়ে মার্শা বিয়ারের কার্টুন দেখতে লাগলো আর সামনেই চকলেট রেখে খেতে লাগে। ঘড়িতে দেখলো প্রায় বারোটা।
এখনো আদ্র আসছে না, এদিকে তার ঘুম পাচ্ছে। এতক্ষণ বাইরে কি করে কে জানে, মাফিয়াগিরি করে হয়তো। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম এই লোক একজন মাফিয়া। শুধু মাফিয়া না, গন্ডার মাফিয়া। শেষ পর্যন্ত এই মাফিয়ার জন্য আমি বসে বসে অপেক্ষা করছি। কি দিন এলো রে।
এসব ভাবতে ভাবতে দরজায় কলিং বেলের শব্দ হলো। একজন সার্ভেন্ট তাড়াতাড়ি দরজা খুলে দিল। মেঘও।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।